আপনি একবার এটা ভেবে দেখুন, আজকের আগে আপনি যতটা সময় নষ্ট করেছেন, আজকের আগে আপনি যতটা ভুল কাজ করেছেন, আজকের আগে আপনি আপনার বন্ধুদের সঙ্গে যে আনন্দ করেছেন, তার পরিবর্তে আপনি কি পেয়েছেন? আপনার কি শরীর বৃদ্ধি হয়েছে? আপনার কি জ্ঞান বৃদ্ধি পেয়েছে? নাকি আপনার অর্থ বৃদ্ধি পেয়েছে? নাকি আপনি আপনার পরিবারকে গরিবি থেকে বার করে নিয়ে আসতে পেরেছেন? ভুল কাজ করে বন্ধুদের সঙ্গে কেবলমাত্র আড্ডা দিয়ে আপনি কি অন্য মানুষের চোখে আপনার সম্মানটাকে বাড়িয়ে তুলতে পেরেছেন? নাকি আপনি এমন কিছু করতে পেরেছেন যার কারণে আপনার চোখে আপনার মূল্যটা বেড়ে গেছে? আপনি কি আপনার জীবনে এখনো পর্যন্ত এমন কিছু করতে পেরেছেন যার জন্য আপনার নিজের উপরে গর্ব হবে? একবার ভেবে দেখুন, কেবল সামান্য একটু খুশির জন্য, সামান্য একটু আনন্দের জন্য আপনি আপনার মূল্যবান সময়টাকে ভুল জায়গাতে লাগিয়ে দিচ্ছেন, আর আপনি এখনও সেই একই ভুল করে চলেছেন। আপনি এই কথাটা খুব ভালো করে জানেন, আপনার কাছে আজ যে এনার্জিটা আছে, এই এনার্জিটা সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে কম হয়ে যাবে, আর একটি সময় এমন চলে আসবে যখন আপনার এনার্জিটা সীমিত হয়ে যাবে। তখন আপনি অনেক কিছু করতে চাইবেন, কিন্তু ওই সময় আপনার মধ্যে সেই এনার্জি, সেই ক্ষমতাটা থাকবে না, যে ক্ষমতাটা, যে এনার্জিটা আজ আপনার মধ্যে আছে। আর আপনি এটাও জানেন যে আপনার সময়টা সীমিত, আপনার এনার্জিটা সীমিত, আপনার ক্ষমতা সীমিত, তারপরেও আপনি নিজেকে ভুল রাস্তার দিকে যেতে দিচ্ছেন। একটি কথা সবসময় মনে রাখবেন, যদি আপনি নিজেকে পরিবর্তন করতে চান তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে পরিবর্তন হওয়া থেকে আটকাতে পারবে না। কিন্তু যদি আপনি নিজেই নিজেকে পরিবর্তন করতে না চান, তাহলে জেনে রাখবেন এই পৃথিবীর মানুষও এটা চায় যে আপনি যেন নিজেকে কখনোই পরিবর্তন না করেন। আপনি আজ যেমন আছেন তেমনই থেকে যান। আপনার এখন যে পরিস্থিতিটা আছে আপনার পরিস্থিতিটা তেমনই থাক। আপনি যে গরিবের মধ্যে জন্ম নিয়েছেন আপনি সেই গরিবের মধ্যে থেকেই মারা যাবেন। আর যতটা দিন সম্ভব আপনি কেবলমাত্র অন্য মানুষের কাজ করে যাবেন। আপনি কখনোই অন্য মানুষগুলোকে না বলতে না পারেন। মানুষ এটাই চায় তারা যেন আপনাকে ব্যবহার করতে পারে। তাই এখন সময় চলে এসেছে নিজেকে পরিবর্তন করার। এখন সময় চলে এসেছে নিজের একটি বেটার ভার্সন তৈরি করার। চলে যাওয়ার সময়ে আপনি যাই কিছু করেছেন, আপনি যতটা সময় নষ্ট করেছেন, আপনি যত বন্ধুদের সঙ্গে আনন্দ করেছেন, আপনি যতই খারাপ কাজ করেছেন, এখন সময় চলে এসেছে নিজেকে পরিবর্তন করার। এখন সময় এসেছে এই সমস্ত কথাগুলোকে ভুলে যাবার আর নিজের চলে যাওয়া অতীত থেকে শিক্ষা নিয়ে নিজের আগামী কালকের জন্য নিজের বর্তমানকে সঠিক লক্ষ্য দেওয়ার সময় চলে এসেছে। আর নিজেকে পরিবর্তন করার জন্য আপনাকে যাই কিছু করতে হবে আপনি সেই সব কিছু করা শুরু করে দিন। যদি আপনাকে নিজেকে পরিবর্তন করার জন্য আপনার বন্ধুদেরকে ছেড়ে দিতে হয় তাহলে আপনি ছেড়ে দিন। যদি আপনাকে আপনার মোবাইল ফোনটা ছেড়ে দিতে হয় তাহলে ছেড়ে দিন। যদি নিজেকে পরিবর্তন করার জন্য আপনাকে কম ঘুমাতে হয় তাহলে কম ঘুমান। আট ঘন্টার পরিবর্তে যদি আপনাকে ছ ঘন্টা ঘুমাতে হয় তাহলে আপনি ছ ঘন্টাই ঘুমান। নিজেকে ফিট রাখার জন্য যদি এক্সারসাইজ করতে হয় তাহলে করুন। যদি আপনাকে জিমে যেতে হয় তাহলে যান।
আর যদি আপনাকে আপনার বাড়ি ছাড়তে হয় নিজেকে পরিবর্তন করার জন্য, তাহলে আপনি বাড়ি ছেড়ে দিন। আমি জানি না আপনি নিজেকে কিভাবে পরিবর্তন করবেন, আমি জানি না আপনি কোথায় থেকে শুরু করবেন, কিন্তু আমি এটা অবশ্যই জানি যে আপনার কাছে এখনো সময় আছে, আপনার কাছে এখনো সেই ক্ষমতা আছে, আপনি চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারবেন। আর আগামী কয়েক বছরের মধ্যে নিজেকে এত বেশি পরিবর্তন করে ফেলুন যে তখন আপনাকে যেই দেখবে সে যেন আপনাকে দেখে অবাক হয়ে যায়। মানুষ যেন এটা ভাবতে বাধ্য হয়, এটা কি সেই মানুষ যে একসময় কেবল বন্ধুদের সঙ্গে বসে আড্ডা মারত, যে একটি সময় কেবলমাত্র মেয়েদের পিছনে ছুটে বেড়াতো? এ কি সেই যে একটি সময় সমস্ত খারাপ কাজগুলো করে বেড়াতো, আর আজ এই মানুষটাই নিজেকে পরিবর্তন করে ফেলেছে, আর নিজেকে এত বেশি পরিবর্তন করে ফেলেছে যে আজ তাকে চিনতে পারাটাই কঠিন হয়ে যাচ্ছে। আর এই কারণে এখন সময় চলে এসেছে আপনার নিজের মধ্যেকার দুর্বলতাগুলোকে দূর করার। আর এটা তখনই সম্ভব হবে যখন আপনি নিজেকে পরিবর্তন করবেন। আর যদি আপনি নিজেকে পরিবর্তন করতে না পারেন, তাহলে আপনি পৃথিবীকে কিভাবে পরিবর্তন করবেন? আপনি আপনার চারপাশের মানুষ, আপনার পরিবারের মানুষগুলোকে কিভাবে পরিবর্তন করবেন? যদি আপনি অন্য মানুষদেরকে পরিবর্তন করতে না পারেন, তাহলে আপনি নিজেকে পরিবর্তন করে ফেলুন। এই পৃথিবী যেমন আছে তেমনই থাকবে। যে পরিবর্তন হতে চায় কেবলমাত্র সেই পরিবর্তন হবে। আর এই কারণেই আপনি নিজেকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে ফেলুন। আর নিজেকে কেবলমাত্র এই কারণে পরিবর্তন করবেন না যে আপনি অন্য মানুষদেরকে পরিবর্তন করতে পারবেন, অন্য মানুষের চিন্তাগুলো আপনার জন্য পরিবর্তন করতে পারবেন, বরং আপনি নিজেকে এই কারণে পরিবর্তন করুন কারণ আপনার মধ্যে পরিবর্তনটা প্রয়োজন। তাই নিজেকে পরিবর্তন করে ফেলুন, নিজেকে সম্পূর্ণরূপে পরিবর্তন করুন।